10 জন নিয়ে 15 বারের কোপা জয় উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে দিল কলম্বিয়া। একসময় উরুগুয়ে ছিল লাতিন আমেরিকান ফুটবলের পরাশক্তি। তাদের চোখ রাঙানি দেওয়ার সাহস খুব কম দলেরই ছিল, তবে সেই দিন এখন আর নেই। সুয়ারেজ কাভানিদের সেই স্মরণীয় অতীত ধরে রাখতে পারেনি নুনেজ ভালবার্দেরা। এবার কলম্বিয়ার কাছে হেরে সেমিতে শেষ হলো রেকর্ড 15 বারের চ্যাম্পিয়ন উরুগুয়ের কোপা অভিযান। বৃহস্পতিবার 11 জুলাই ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে 1-0 গোলে জয় পায় কলম্বিয়া। ম্যাচের একমাত্র গোলটি আসে জেফারসন লার্মার পা থেকে। এই জয়ে 23 বছর পর কোপার ফাইনালে রদ্রিগেজের দল। ম্যাচের শুরুতে বল দখলে এগিয়েছিল কলম্বিয়া। ম্যাচের 39তম মিনিটে কাঙ্ক্ষিত গোলটি পেয়ে যায় কলম্বিয়া। রদ্রিগেজের করা কর্নার থেকে দারুণ হিটে গোল করেন জেফারসন লার্মা। এটি রদ্রিগেজের ষষ্ঠ অ্যাসিস্ট, যা কোপার ইতিহাসে এক আসরের সর্বোচ্চ। গোল পেলেও 45তম মিনিটে প্রতিপক্ষ এক ফুটবলারকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মুনোজ, যা 10 জনের দলে পরিণত করে কলম্বিয়াকে। তাই কিছুটা অস্বস্তি নিয়েই বিরতিতে যায় দলটি। আর 10 জনের কলম্বিয়াকে দ্বিতীয় অর্ধে চেপে ধরতে ভুল করেনি উরুগুয়ে। একের পর এক আক্রমণে ব্যস্ত রাখে কলম্বিয়াকে, কিন্তু আজকের ম্যাচটি যেন ফাইনালে যাওয়ার ভাগ্যেই ছিল না উরুগুয়ের। ফলে 1-0 গোলে কলম্বিয়ার কাছে হেরে মাঠ ছাড়ে দলটি। আগামী 15 জুলাই মায়ামিতে মেগা ফাইনালে মেসির আর্জেন্টিনার মুখোমুখি হবে রদ্রিগেজের দল।